দাও বাবা,
দাও আমারটা, আমারটা অল্প দাও।
মুরগির মাংস
হয়েছে হয়েছে হয়েছে
আর পাঁচমিশালি মাছের চচ্চড়ি।
আরেকটু আরেকটু আরেক, এতটুকু নাকি? দেখ,
হয়েছে হয়েছে।
আজকে একটু বেগুন দিয়ে আর আলু পেঁয়াজ দিয়ে সব মশলা একটু একটু করে দিয়ে চচ্চড়িটা করেছি। চচ্চড়িটা যে খেতে কি মজা! তো আমি এটার রেসিপিটা দিয়েছি, অবশ্যই আপনারা এটা দেখে ট্রাই করবেন।
তোমাকে কি এটা দিব নাকি?
অল্প দাও
খেতে পারবা?
দেখি।
ওকে মাছগুলো না দিয়ে জাস্ট একটু মাছই এর মধ্যে একটু বেশি, ওকে একটু সবজি দাও।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
বিসমিল্লাহ না বললে তোমার সাথে কিন্তু পাশে বসে শয়তান বসে বসে খাবে।
বিসমিল্লাহ। মা, এই মাছে কি কোনো কাঁটা আছে?
তুমি একদম মুখে নিয়ে চাবাই চাবাই খেয়ে ফেলো, একটু তো থাকেই।
দেখো। হুম হুম হুম
ও পাইছি। পুরো একবারে চাবাই চাবাই ভর্তা করে ফেলবো।
কি চচ্চড়িটা কেমন হয়েছে?
হুম, মজা।
কুয়াশা আজকে কিন্তু ভাত নিয়ে বসে থাকলে চলবে না, দ্রুত ভাত শেষ করতে হবে।
অনেক গরম, আমারটা একটু ঠান্ডা করে দিবা।
এইটুকু গরম ভাত তাই তুমি ঠান্ডা করতে পারো না? কি দেখে বলো, চ্যালেঞ্জিংয়ে তুমি সব কিছুতে অংশগ্রহণ করবে না?
এই
গরম ভাতই ঠান্ডা করতে পারো না?
তুমি তো চাইছিলা,
আমি চ্যালেঞ্জিংয়ে করতে চাই,
তোমাকে তো অবশ্যই খেতে হবে। কাঁচামরিচ খেয়ে ফেলছি।
গুড।
কোনো ব্যাপার না। আমাদের মাংসের মধ্যে আবার একটু আলু না দিলে চলেই না।
আমাকে একটু মাংস দিবা? মাংস একটু দাও, কিন্তু ঝোল আবার ভালো লাগে।
কলিজাটাও দিয়ে দিলাম, লাগলে উঠে এলাম।
টু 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 Two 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 two.
কি হলো, কলিজা খাও না কেন?
কষা ভালো করে খাও, সুন্দর করে মাখায় খাও।
জল দিলাম আগে।
কাছে নাও, প্লেট পড়ে যাবে। তোমার ফ্রেন্ডরা খুব সুন্দর করে খায়, তোমার ফ্রেন্ডরা, তোমার কাজিনরা কত সুন্দর করে খাবার সামনে নিয়ে ঝটপট করে খেয়ে নেয়, আর তুমি খাবার নিয়ে শুধু খালি হাত দিয়ে মাখাও আর মুখে নাও না।
অনেক মজা হয়েছে মাংসটা।
কুয়াশা দুষ্টুমি করো কেন? কে কুয়াশা চিকেন ভালো হয় নাই?
মাংসটা ঝাল হইলে একটু বেশি ভালো।
কে ঝাল হইলে খেতেই পারে না।
এই no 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 no.
খাবারে লেবু নাই, সালাদ নাই, আজকে নিচ দিয়ে কোনো সবজি পাইলাম না, তাহলে নিতাম। আর কুয়াশা পছন্দ করে না ভাতের সাথে।
হুম।